الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. في شان حبيبه تعظيما وتشريفا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মহব্বতে জবান খোলে, হৃদয়ের সমস্ত ভালোবাসা ওই নবীজির জন্য উজাড় করে, যেই নবীজি রওজা শরীফে এখনো জিন্দা। আমার মায়ার নবীজি এখনো রওজা শরীফে পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করেন। এমন নূরের নবীজি, মায়ার নবীজি, মুমিনের ঈমান, মুমিনের জানের জান, যেই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, লৌহ বানাইতেন না, কুরসিও বানাইতেন না, এমনকি আল্লাহর রবুবিয়ত পর্যন্ত আল্লাহ প্রকাশ করতেন না। কিতাবের নাম আনোয়ারে মুহাম্মাদি, রাইটারের নাম আল্লামা ইউসুফ নাবহানি। উনি উনার কিতাবের মধ্যে বলেন, আমার আল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেন, কুনতু কানজাম মাখফিয়ান ফাআহবাবতু আন উরাফা ফাখালাকতু খালকান ফাসাম্মাইতু মুহাম্মাদান। মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ যদি আপনি নবীরে না বানাইতাম, আমি আল্লাহ কুল কায়নাতের কিছুই বানাইতাম না, এমনকি আমি আল্লাহর রবুবিয়ত পর্যন্ত প্রকাশ করতাম না। আমি আল্লাহ আপনি নবীরে বানাইয়া আমি আল্লাহর রবুবিয়ত প্রকাশ করলাম। আর এমন নবী, মায়ার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতুল্লিল আলামিনের প্রেমে পড়ে আমার আল্লাহ দুনিয়ার তামাম জগৎ সাজাইলেন। 18,000 মাখলুকাত, 80,000 আলম, সব কিছু সাজাইলেন। ওই মায়ার নবীর মায়ার উম্মত হইয়া ইব্রাহিমপুরের মানুষ নবীর উপরে মহব্বতে দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আরে কেমন নবীর উপর দুরূদ শরীফ আদায় করেন? এরে হাদিস শরীফের মধ্যে আসতেছে, আল্লাহর বান্দা যখন হাশরের ময়দান কায়েম হবে, ওই কঠিন হাশরের ময়দান যেদিন আধ হাত উপরে সূর্য থাকবে, নিচে তামাম জমিন থাকবে, মা মেয়ের পরিচয় দিবে না, ছেলে বাবার পরিচয় দিবে না। ওই কঠিন হাশরের ময়দানে যখন বান্দা ফুলসেরাতের পুল পার হইতে যাবে, ফুলসেরাতের পুলের নিচে হলো জাহান্নাম। ওই জাহান্নামের নিচ থেকে আওয়াজ আসবে, আল্লাহর বান্দা, আরে তোমার সিনার মধ্যে এমন একজন নবীর দুরূদ শরীফ, নবীর এমন দুরূদ, আরে দুরূদের এমন পাওয়ার, এর আল্লাহর বান্দা, তুমি এই মুহূর্তে দৌড় দিয়া ফুলসিরাতের পুল পার হইয়া যাও। যদি ফুলসিরাতের পুল দৌড় দিয়া পার না হও, যদি ভুল ক্রমে যদি তুমি আমি জাহান্নামের উপরে পড়ে যাও, আমি জাহান্নামের আগুন থাকতে পারবো না। নবীর দুরূদ শরীফের এমন পাওয়ার, আমি আগুন থাকতে পারবো না রে আল্লাহর বান্দা। দৌড়াইয়া দৌড়াইয়া তাড়াতাড়ি ফুলসিরাতের পুল পার হইয়া যাও। এরে ইব্রাহিমের নবীর আশেক, ইব্রাহিমপুরের নবীর আশেক, আরে যেই নবীর দুরূদ শরীফে জাহান্নামের আগুন ভয় পায়, ওই মায়ার নবীর মায়ার উম্মত হইয়া নবীর উপরে দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মহব্বতে আল্লাহুম্মা সাল্লি। সেটা ভালো লাগবে না? চেয়ার হইলো। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কঠিন হাশরের দিনে কেহ কারো হবে না, উম্মতের দেওয়ানা গো নবীজি, কেঁদে হবেন দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মারহাবা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। টাকা পয়সা বাড়ি গাড়ি আরো যত বাহাদুরি, টাকা পয়সা বাড়ি গাড়ি আরো যত বাহাদুরি, খাটে পালঙ্গ জমিদারি, কারে যাবে দিয়া রে মন, কবর দেশে যাইবা। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মারহাবা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি যে মালিকুল কাদির, বানাও কত বাদশা ফকির। তুমি যে মালিকুল কাদির, তুমি যে মালিকুল কাদির, বানাও কত বাদশা ফকির। তোমার দয়া কুদরতের পার আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, মারহাবা, লা ইলাহা। খেলো মমিন প্রেম খেলা, মরার আগে মরণ বালাও। বলেন খেলো মমিন প্রেম খেলা, মরার আগে মরণ বালাও। হায়রে জীবিত প্রাণে মরিতে পারলে, জীবিত মরিতে পারলে দূর হইবে মরণ জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মারহাবা। ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নবীজি কান্দেন মদিনায়, যেথা ইমানদারের ঠিকানা। বলেন নবীজি কান্দেন মদিনায়, যেথা ইমানদারের ঠিকানা। তোরা বুইঝা কেন বোঝো না, হায়রে বুইঝা কেন বোঝো না, নবীর আওলাদ হইল ঠিকানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 লা ইলাহা, ও আল্লাহ, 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 লা ইলাহা। যাহা চাইবার চাও রে আশেক নবীজির দরবার। নবীর দরবারে চাওয়া জায়েজ আছে না নাই? আরো জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এবার শুনেন, হাদিস শরীফ শুনেন, নবীজি বলেন, "ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি।" আমার আল্লাহ হলেন দানকারী, আর আমি রাসূলুল্লাহ হলাম বন্টনকারী। সুবহানাল্লাহ কন না? বলেন না আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আল্লাহ নবীর কাছে দেয়, বান্দা কিছু চাইতে চাইলে আল্লাহর কাছে যদি চাইতে চান তাহলে নবীর দরবারে চাইতে হবে। কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? আরো জোরে বলেন, ঠিক কি না? বলে এটার প্রমাণ আরো আল্লাহ কোরআনে দিছেন। আল্লাহ বলেন, "ইন্না আ'তাইনাকাল কাউসার।" হাবিব, আপনি রসুলকে আমি কাউসার দান করছি। সুবহানাল্লাহ কইতেন না? এবার মুহাদ্দিসিনে কেরাম বলেন, এই আয়াতের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, "হুয়া খায়রুল কাসিরি বিন নবুয়তি ওয়াল কুরআনি ওয়াস শাফা।" আমার আল্লাহ দুনিয়ার জমিনে যা কিছু আছে, উম্মতের জন্য যা কল্যাণকর আছে, উম্মতের জন্য যা দিলে কল্যাণ হবে, সব কিছুর মালিক আমার নবীরে বানাই দিছে। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আল্লাহরও হুকুম নবীর কাছে চাওয়ার জন্য, আর নবীও বলতেছেন আল্লাহ হলেন দানকারী, আমি নবী বন্টনকারী। তাহলে বোঝা গেল নবীর দরবারে চাইলে মিস হয়? জোরে বলেন, হয়? আমরা যারা এখানে বসেছি আমরা হলাম জান্নাতি। কি জাতি? জোরে বলেন, কি জাতি? জান্নাতি। এখন বলতে পারেন, হুজুর, গুনার দিয়ে অভাব নাই, যদি কবরে হামাই, আমরারে ফেরেস্তা ফিটবার আগে আমরার মই মুরব্বীরা যারা আগে গেছে, হেরাই ধরে ফিটা শুরু করব। কিরে, গুনা তো আমরাও করছি, তুই অত বড় ডাহাইত কুমালাতে হইছস? কথা কয় না। আরো জোরে কন, ঠিক না? তো আমরা হলাম জান্নাতি। কার বাণী? রসুলের বাণী, আল্লাহর বাণী। হাদিস শরীফের মধ্যে আসতেছে, কোনো বান্দা যদি কোনো মজলিসে দ্বীন ও ইসলামের জন্য, এটা ফুলাফান্ডি যাকো, এটি সব টিকটক করে। না, না, কাজ জানাই, এই ইলে, ওইলেও দূর মারছে এর সাথে সাথে। আপনার কি ফুলাফান নি? ওই দেখো, বেটা কাজ লাগে আগ গেলে দেখলে বোঝা যায়।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। আমরা যারা এই জায়গায় বসেছি, আমরা কি জাতি? জোরে বলেন, কি জাতি? জান্নাতি। এবার শোনেন, আপনি যখন বাড়ি থেকে রওনা দিছেন যে আজকে ইব্রাহিমপুর মসজিদের পাশে মাহফিল হবে, মাহফিলে বসবো, আল্লাহ রসুলের দুই চারটা কথা শুনবো। আপনি যখন বাড়ি থেকে রওনা দিছেন, ওই সময় আল্লাহ আপনার পিছনে দুইজন ফেরেশতারে লাগাই দিছে। সুবহানাল্লাহ কইতেন না? আপনার মনে করছেন আপনার বাড়িত, আপনার অফিসো, আপনার মসজিদে বুঝি সিসি ক্যামেরা থাকে? না, না, আল্লাহরও সিসি ক্যামেরা আছে। কথা কয় না, কথা কয় না। আরো জোরে কন, আল্লাহর সিসি ক্যামেরা আছে না? আরো জোরে কন, আছে না? আপনি যখন বাড়ি থেকে রওনা দিছেন, তখন দুইজন ফেরেশতা আল্লাহ আপনার পিছনে লাগিয়ে দিছে। তারা আপনার প্রত্যেকটা কদমে আপনার গুনার গুলিরে টাইনা তাদের কান্দে নিয়ে নিছে। সুবহানাল্লাহ কইতেন না? আপনারে গুনাহ মুক্ত কইরা জান্নাতের ভিতরে ঢুকাইছে। এই মাহফিলের ভিতরে ঢুইকা যদি শেষ পর্যন্ত থাইকা দোয়ার ভিতরে শরিক হয়ে দুই ফুটা চোখের পানি ফালাইতে পারেন, আল্লাহর ফেরেশতারা ওই মজলিসের পাশে প্রথম ফটকের মধ্যে, দরজার মধ্যে দাঁড়ায় আল্লাহরে বলবে, "আল্লাহ, তোমার বান্দা এত দূর পর্যন্ত আইটা মাহফিলো আইছে, এত কষ্ট করে ওয়াজ শুনছে গরমের ভিতরে, কত জায়গায় হুজুররে ফিসাতে ফাইল্লা, হেরারে কিন্তু ফাইল্লা না। আল্লাহ, কত সুন্দর করে ওয়াজ শুনছে, এর চোখের পানি দিয়া তুমি আল্লাহর কাছে কি মায়া লাগে না? তুমি আল্লাহ কি তারে মাফ করতে পারো না?" আল্লাহ বলেন, "বান্দারে, ও ফেরেশতারা, আমিও তো চাই বান্দা মাফ পেয়ে যাক। তোমরা যেহেতু বলতেছো তারে মাফ করে দেওয়ার জন্য, তোমরা যে গুনার গাট্টিটারে নিছো, ইটা তারে ফেরত দিও না, ইটা তোমরা ফালাইয়া দাও।" সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ বলতে দেরি, ফেরেশতারা এই গুনার গাট্টিটা ফালাইতে দেরি হয় না। আমরা এই গুনার গাট্টি ফালাইতে চাইনি? জোরে কন, চাইনি, চাইনি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। শুকরিয়া আদায় করছি সেই রব্বুল আলামিনের দরবারে, যেই রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামী অনুষ্ঠানে না নিয়ে নুরানি ইমানি জান্নাতের বাগানে একই প্যান্ডেলের ভিতরে 10 মায়ের 10 সন্তানকে কাঁধে কাঁধ মিলিয়ে আসার বসার তৌফিকটুকু রব্বে করিম দান করেছেন। ওই মহান সৃষ্টিকর্তার দরবারে লক্ষ কোটি শুকুর এবং সুজুদ আদায় করে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। বলেন আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ। লক্ষ কোটি সালাম সেই নবীজির কদম মুবারকে, যেই নবীর প্রেমিকদের জন্য কবরে প্রশ্ন একটা। কয়টা? জোরে কন কয়টা? ওয়াহাবিরার লাইগা তিনটা, সুন্নিরার লাইগা একটা।
কয়টা, কয়টা, কয়টা? আপনি মনে করেন না যে হুজুররা দলিল ছাড়া বইছি না, তিনটার হাদিসের চেয়ে একটার হাদিস শক্তিশালী বেশি। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। রেওয়ায়েতে আসতেছে, কোন কোন জায়গায় বলবে, "মান রাব্বুকা, মান দীনুকা, ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম।" কিন্তু অন্য এক রেওয়ায়েতে আসতেছে, যারা নবীর প্রেমিক, হে তো আল্লাহ রসুল চিনে ওই, খালি নবীটা এনে, হেরাতে বাইবাটা এনে নেওয়ন, এত রিটেন আর প্রিলি ঠিক হয়ে গেছে গা, আল্লাহ রসুলের কাম তো কইরেই আইছে। ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, এই নবীকে চিনোনি, যেই নবীরে চিনলে ডাইরেক্ট জান্নাতে। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। ওই নবীরে চিনার দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? লক্ষ কোটি সালাম সেই নবীজির কদম মোবারকে, যিনি বিশ্বসভার সভাপতি, যিনি সমস্ত আম্বিয়া কেরামদের মাথার মুকুট, যিনি সৈয়দুল আম্বিয়া, যিনি ইমামুল মুরসালিন, রসুল রব্বিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীর তাজা রক্তের বিনিময় আজকে ইব্রাহিমপুরের জমিন পর্যন্ত দ্বীনের দাওয়াত পৌঁছেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা, কোন নবী যদি রক্ত না দিয়ে হাতের মধ্যে তসবি নিত, আমরা দেশে এরকম পীর সাব আছে না, হাঙ্কার ভিতরে বয়ে বহুত তসবি জপে, জোরে কোন আছে না, আছে না? রাজ ময়দানে পাওয়া যাইত না, কিন্তু টিফা টিফিত খুব পাওয়া যায়। কথা কয় না, কথা কয় না। আরো জোরে কোন ঠিক না? নবী এত কষ্ট করলেন, নবী যদি চাইতেন মদিনা শরীফে বয়ে বয়ে তসবি জিব্বা দুরা গোটা দুনিয়ার জমিনে ইসলাম পৌঁছাইতারলো নিলে? জোরে কোন পারলো নিলে? কি কোন পারলো নইলে বলে? কিউ পাওয়ার কি নবীর কম না বেশি? বেশি। নবীর একটা শান আছে, আমার আল্লাহ দিয়েছেন। নবী হলেন মুস্তাজাবুদ দাওয়া। নবী যা দোয়া করতেন আমার আল্লাহ কবুল করতেন। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। নবী এত অফার পেয়েও কেন নবী এত কষ্ট করলেন? কেন তাইফের জমিনে রক্ত মোবারক ঝরাইলেন? ওই নবীর ভালোবাসা, ওই নবীর ইজ্জত, মহব্বত, ওই নবীর ভালোবাসা নিয়ে আমার আল্লাহ বলতেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী এত কষ্ট করেন, আপনি তো ইমামুল মুরসালিন, আপনি তো ইহজগৎ এবং পরজগৎ দোনো জগতেরই বাদশা। আপনি নবীকে আমি উহুদ পাহাড়টারে স্বর্ণ বানাই দেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়ার রাজার হালে চলেন। আমার নবী বলতেন, আল্লাহ, আমি চাইলেই তুমি আল্লাহ অনেক কিছু দিতা, কিন্তু আমি আল্লাহ, আমি নবী যদি চাই, তাহলে আমার উম্মতের উপায় হবে কি? সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। ও আল্লাহ, আমি আমার রক্তের বিনিময়, আমি তাইফের রক্তের কিছু চাই না, আমি উহুদের দন্দন মোবারকের কিছুই চাই না, আমি শুধু একটা জিনিসই চাই, হাশরের ময়দানে আমি রসুলের এই রক্তের বিনিময় তুমি আল্লাহ আমার উম্মতকে বিনা হিসাবে জান্নাত দিতে হবে। সুবহানাল্লাহ কইতেন না?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
ইয়া রাসূল।
আহলে সুন্নাত ওয়াল জামাত!
জিন্দাবাদ।
মাওলানা মুফতি রেদওয়ান আহমদ আল কাদেরী সাহেব।
জিন্দাবাদ। আমার নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলতেছেন। কি বলতেছেন? জোরে বলেন, কি বলতেছেন? কথা বলতেছেন। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার আল্লাহ দুনিয়াতে যত জন নবী বানাইছে ততটা স্বর্ণের চেয়ার থাকবে। কয়টা স্বর্ণের চেয়ার? যত জন নবী বানাইছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, ইব্রাহিমপুরের মানুষ সুন্নি তো দাবি করেন, কজন আল্লাহ নবী দুনিয়াত ফাটাইছে কইতে পারবেন নি? কইতে পারবেন নি? 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর। সুবহানাল্লাহ কইতেন না? নবী আমার বলেন, হাসরের ময়দানে যতজন নবী থাকবে তাদের সম্মানার্থে আমার আল্লাহ ততটা স্বর্ণের চেয়ার রাখবে। সুবহানাল্লাহ কন। সব চেয়ারের মধ্যে সব নবীরা বসে থাকবে, কিন্তু আমি নবীর চেয়ারটা খালি থাকবে। সুবহানাল্লাহ কইতেন না? সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কথাটা বুঝাইছে না নবী গো। ও মায়ার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতুল্লিল আলামিন, আপনি নবীর মর্যাদা তো কম না। আমরা তো মদিনা শরীফে আইসা দেখছি যে সুলাইমান নবীর উম্মত তুব্বা 600 বছর আপনি নবীর জন্য অপেক্ষা কইরা আপনি নবীর যে জায়গাটা মসজিদে নববীর, আপনি নবীর যে হুজরা মুবারকের জায়গাটা, এই জায়গাটা আপনি নবীর নামে লিখা দিয়ে গেছে। উনি হইলেন সুলাইমান নবীর উম্মত। সুবহানাল্লাহ কইতেন না? ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই নবীর এত মর্যাদা, ওই নবী হাসরের ময়দানে দাঁড়াই থাকবো। আমরার কথাটা বুঝাইছে না নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু যদি বলতেন। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, হাসরের ময়দানে এমন একটা অবস্থা হয়ে যাবে, আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে হাসরের ময়দানে আমি আল্লাহ কাহারের সুরত ধারণ করে বসেছি। কে আসো দুনিয়ার জমিনে বাদশাহী দাবি করছো, আমি আল্লাহর সামনে আসো, আজকে কার পাওয়ার আছে, আমি আল্লাহর সামনে আইসা দাঁড়াও। ওই সময় আমি নবী ছাড়া কেউ আল্লাহর সামনে যাইতে পারবে? জোরে বলেন, পারবে? কেউ আল্লাহর সামনে যাইতে পারবে না। সাহাবীরা রে শোনো, ইজা ওয়াল্লাহি লা আরদা ওয়া ওয়াহিদু মিন উম্মতি ফিন্নার। হাসরের ময়দানে আমি নবী ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে সেজদায় থাকবো, যতক্ষণ না পর্যন্ত আমার একটা গুনাহগার উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবে। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। এবার আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, ওই কঠিন হাসরের ময়দানে আমি ছাড়া উম্মতের কে আর তরানেওয়ালা আছে? সাহাবীরা রে, তোমরা যে মনে করতেছো চেয়ারের মধ্যে আমি নবী কেন বসবো না, শুনো, আমি নবী তো উম্মতের চিন্তায় বেকারার থাকবো। আমি নবী তো আর স্বর্ণের পাগল না, আমি নবী তো আর চেয়ারের পাগল না, আমি তো আমার উম্মতের পাগল। সাহাবীরা রে শোনো, আমি নবী উম্মতের মায়ায় একটা দৌড় দিয়ে পুলসিরাতের গেইটে যাব, আরেকটা দৌড় দিয়ে মিজানের গেইটে যাব, আরেকটা দৌড় দিয়ে জাহান্নামের গেইটে যাব। কোন দিক দিয়ে আমার আল্লাহ গুনাহগার উম্মতদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন, তাদেরকে ধরে ধরে এনে আমি নবীর পিছনে করে জান্নাতে নিয়ে যাব। বলেন আল্লাহু আকবার।
তাকবীর!
নারায়ে রিসালাত!
ইয়া রাসূল।
আহলে সুন্নাত ওয়াল জামাত!
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
তাহলে যেই নবী হাশরের ময়দানে উম্মত ছাড়া কিছু বুঝবে না, ওই নবীরে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নবীর আশেকরা ওই নবীর ভালোবাসা কি কম তাহন না বেশি তাহন? আরো জোরে কোন, কম তাহন না বেশি তাহন? ওই নবীর ভালোবাসায় একটু নাতে রাসূল পরে আমরা আলোচনায় ঢুকে যাব। আপনারা আলোচনা শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আরো জোরে বলেন, রাজি আছেন তো ইনশাল্লাহ? একটু নবীর প্রেমে গজল গানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রসুল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়। দোনো জাহানে তোমারি নুরি চরণে লোটাই, দোনো জাহানে তোমারি নুরি চরণে লোটাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। রসুল তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে। মক্কারি কাফির গণে নবুয়ত প্রমাণে করে তোমায় আবেদন, চন্দ্র করে দে দ্বিখণ্ডনে, করে তোমায় আবেদন, চন্দ্র করে দে দ্বিখণ্ডনে। দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যাই কোরবানি, যেতে তোমার তর্জনী, দেখে তোমার তর্জনী চাঁদ হয়ে যাই কোরবানি। আশেকের পরিচয় দিয়ে চির অম্লান হইয়া যায় ইয়া রাসূলুল্লাহ। লা বলেন ইয়া রাসূলুল্লাহ, লা বলেন ইয়া রাসূলুল্লাহ। বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। কেউ নবীর উম্মতের পাওয়ার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নবীর পাওয়ার আছে না নাই? সাহাবায়ে কেরামরা নবীরে ভালো কম বাসত না বেশি বাসত? আরো জোরে বলেন, কম বাসত না ভালোবাসত? বেশি ভালোবাসত। সাহাবীরার সাথে ভালোবাসার তুলনা হইতে পারে? জোরে বলেন, তুলনা হইতে পারে? আরে সাহাবীরা, একজন সাহাবী রসুলের মর্যাদা কেমন? রসুল বলেন, আমার যেই সাহাবী আমি রসুলের কাছে ইসলাম গ্রহণ করে সাথে সাথে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ওই ব্যক্তি গাউসে পাক চেয়েও আফজল। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। আমার আলা হযরত বলেন, কি বলেন? महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकारें बुलाते हैं। আল্লাহ রসুলের মাহফিল আল্লাহ রসুলই সাজায়, আল্লাহ রসুল ছাড়া কেউ মাহফিল সাজাইতে পারে না। এই মাহফিলে যাদেরকে আল্লাহ কবুল করে, আল্লাহ রসুলের জন্যই কবুল করে। সুবহানাল্লাহ কইতেন না?